দর্শক আপনারা দেখুন এক ভ্যানালার কি কাণ্ড, মোটরসাইকেল এবং ভ্যানের সংস্পর্শে তৈরি করলো মোটর গাড়ি। ভাই এই গাড়িটা আপনি কিভাবে তৈরি করলেন, এই বুদ্ধিটা আপনার আসলো কিভাবে?
ভাই আমার আগে ইঞ্জিন ভ্যান ছিল ভাই, ওই যে ব্যাটারি চালক ভ্যান।
আচ্ছা
ওই ভ্যানে একবার ব্যাটারি মার খেত, ছ মাসও যাইতো, এক বছর যাইতো, আবার তিন মাসও যাইতো।
আচ্ছা,
এখানে গাড়ি আমার বাড়ি ছিল, এ কেস খাওয়া গাড়ি, এ এ দশটা মতো।
কয়টা মামলা খেয়েছেন আপনি? দশটা মামলা খাওয়ার পরে আপনি এই ভ্যান তৈরি করলেন।
হ্যাঁ হ্যাঁ, দশটা মামলা খাওয়ার পর আমি এই ভ্যান তৈরি করলাম।
আপনি মনে হয় মোটর ভ্যান এটা মনে হয় বাংলাদেশে প্রথম মনে হয় আপনিই তৈরি করছেন,
আর আমার নজরে ভাই পড়েনি, আমি নিজে নিজে তৈরি করি, নিজে আসছে চালাচ্ছি।
চালাচ্ছে। আচ্ছা আপনার মাথায় হেলমেটটা কারণ কি ভাই?
হ্যাঁ ভাই, আমি হেলমেট ছাড়া গাড়ি চালাই না,
মানে এই মোটর ভ্যান গাড়ি চালান তারপরে আপনি হেলমেট পরে পরে হচ্ছে না, এই মোটর ভ্যান চালান তারপরে আপনি হেলমেট পরেন।
আমি হেলমেট ছাড়া গাড়ি চালাই না। হ্যাঁ ভাই,
আচ্ছা আপনার এটা করতে কত টাকা খরচ হয়েছে ভাই?
এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ভাই,
এর এর সাথে আপনি কি কি করছেন আমাদেরকে যদি একটু দেখান।
এর সাথে ভাই খালি মোটরসাইকেলের পিছনে সাইড থেকে গাড়ি দিয়ে পিছনের চাকাটা আর ডাম্পারটা সেট বাদ দেওয়া, মানে পিছনের সাইড টোটালি বাদ দেওয়া দিয়ে আমি এই ভ্যানের চ্যাসিস তৈরি করেছি, বডি তৈরি করেছি, করে এর সাথে মন মোটরসাইকেলের চ্যাসিসের সাথে আসছে ভ্যানের চ্যাসিস তৈরি সেট করা।
বাদ বাদ দেওয়া। আচ্ছা আচ্ছা, মানে সেট করেছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা আপনার এটা কত কিলো যায় ভাই? এটা লোড সহ
এটা এটা দিয়ে আমি এক লিটার ভরে আমি চারটি কিংবা পাঁচটা লোক লোড দিই, আমার পঞ্চাশ কিলো যায়।
পঞ্চাশ কিলো যায়।
হ্যাঁ ভাই,
তা আপনি এটা তেলে গাড়ি চালান, আপনার কি সাশ্রয় হয় না বা কি মানে ইয়ে হয় না, বেশি ইয়ে হয়ে যায় না?
আমার ভাই ইঞ্জিন ভ্যানের চাইতে আমার এতে আরো সুবিধা।
এতে আরো বেশি সুবিধা।
হ্যাঁ এতে সুবিধা, কারণ আমার অত তো চার্জ পড়বে, এত চার্জ পড়বে না, তেল ভরবো চালাবো।
আচ্ছা কেউ যদি ভ্যান আপনার কাছ থেকে তৈরি করতে চায় তাহলে কি আপনি তৈরি করে দিবেন?
হ্যাঁ ভাই, আমি তৈরি করে দিতে পারবো।
পারবেন তৈরি করতে?
হ্যাঁ ভাই,
খরচ হবে কত মোট?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার।
হ্যাঁ ভাই, যদি কারো গাড়ি গাড়ি না থাকে, যদি গাড়ি লাগে সেটা আমি দিয়ে সেটিং করে দিতে পারবো।
মানে গাড়িও আপনি দিবেন?
হ্যাঁ গাড়িও আমি দেবো।
এই গাড়ি আবার অবৈধ হবে না তো ভাই এই গাড়িগুলো?
না ভাই, গাড়ি অবৈধ হবে কেন? কাগজপাতি ছাড়া গাড়ি চালানি যায়?
আচ্ছা এখন যে আপনার পুলিশরা মামলা দিচ্ছে, ওই পুলিশদের সামনে আপনি আর গেছেন কখনো?
আমি ওদের আমার সামনে পড়ে, ওই রোডে যারা সাধন সাধন থাকে, পুলিশ থাকে, ওদের সামনে পড়ে, কিন্তু আমার কোনো আটকায়নি।
কখনো আর আটকায়নি?
না, তৈরি করার পরে আটকায়নি।
আচ্ছা ভাই একটু নামেন তো, আমি জাস্ট একটু বসে আপনার এখানে নামেন তো। তো দর্শক দেখুন একদমই মোটর সাইকেলের আদলে তৈরি হচ্ছে এই মোটর মানে মোটর ভ্যান। তো আমি যদি এখন স্টার্ট দিই আপনাদেরকে দেখাই, গিয়ারে আছে, সরি ওখানে তো গিয়ারে ভাই কি রে, না জাস্ট জাস্ট একটু এ ভাই মাইনাস হচ্ছে না কেন?
তো চালাই দেওয়া লাগবে না, ওই ওই ওই। মাইনাস হবে পিছনে,
মাইনাস কি পিছনে
না না, ঠিকই আছে।
মাইনাস পিছনে।
দেখেন তো।
গাড়ি হালকা একটু পিছন মতো দিয়ে।
হুম
হ্যাঁ
হুম হুম তো দর্শক দেখুন এক, ও আপনি সামনে এসেন না। তো দর্শক দেখুন একদমই মোটর সাইকেলের আদলে তৈরি হয়েছে এই ভ্যান গাড়ি। একদমই আপনি এতে বসলে বুঝবেন না আপনি মোটর সাইকেল চালাচ্ছেন কি ভ্যান গাড়ি চালাচ্ছেন। শেষ শেষ।
সম্মিলিত একটা।